স্মার্ট মিটারের বিরুদ্ধে দার্জিলিং জেলা কংগ্রেসের প্রতিবাদ মিছিল। স্মার্ট মিটার বসানোর নির্দেশ প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার শিলিগুড়িতে দার্জিলিং জেলা কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এদিন কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে ওই মিছিলটি শেষ হয় West Bengal State Electricity Board অফিসে গিয়ে। কংগ্রেসের দাবি, স্মার্ট মিটার চালুর পর থেকেই বিদ্যুৎ বিল হঠাৎ করে বেড়ে গিয়েছে। সাধারণ মানুষের ওপর অযথা চাপ সৃষ্টি করা হচ্ছে। এদিন কংগ্রেস নেতা সুবিন ভৌমিক জানান, এই আন্দোলন শুধু শিলিগুড়ি নয়, সারা বাংলা জুড়ে চলছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গে বিদ্যুতের মাসুল দেশের মধ্যে অন্যতম সর্বোচ্চ। স্মার্ট মিটার বসানোর নামে সাধারণ মানুষকে আরও বিপদে ফেলা হচ্ছে। তাই আমরা এই নির্দেশ প্রত্যাহারের দাবি জানিয়ে আজকের মিছিল ও স্মারকলিপি প্রদান করেছি। পাশাপাশি দলের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
আজ আপনাদের কি নিয়ে এই মিছিল?
আমাদের মিছিল এটা সারা বাংলা জুড়ে হচ্ছে। রাজ্য সরকার যে স্মার্ট মিটার চালু করবার যে অভিপ্রায় ছিল, তার বিরুদ্ধে রাজ্য কংগ্রেস থেকে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে এবং তার ফলশ্রুতি হিসাবে গতকাল রাজ্য সরকার ঘোষণা করছে যে স্মার্ট মিটার ডোমেস্টিক চালু করে হচ্ছে, বন্ধ করছে, কিন্তু ইয়ের থেকে চালু করবে। আমরা নিঃশর্তে কি বলে স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করবার নির্দেশিকা রাজ্য সরকার চালু করবে, এই দাবি নিয়ে আমাদের আজকে মিছিল এবং ডেপুটেশন। পাশাপাশি বিদ্যুতের যে অস্বাভাবিক বিল, আজকে সারা ভারতবর্ষের মধ্যে যদি দেখা যায় যে পশ্চিমবঙ্গে বিদ্যুতের মাসুল সবচাইতে বেশি, এবং তার প্রতিবাদ জানাতে এবং কংগ্রেস শাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে, তেলেঙ্গানা বলুন, কর্ণাটক বলুন এবং ঝাড়খণ্ড বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিদ্যুতের মাসুল কমানো হচ্ছে এবং মানুষকে ছাড় দেওয়া হচ্ছে। সেই কারণে এই দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি।
কোথা থেকে শুরু হয়েছে মিছিল, কোথায় গিয়ে?
জেলা কংগ্রেস কার্যালয় থেকে আমরা বিদ্যুৎ দপ্তরে গিয়ে ডেপুটেশন দেব।
আপনার?
আমার নাম সুবিন ভৌমিক।
দাদা, এই স্মার্ট মিটার যদি ঘরে বসানো হয় তাহলে মূল কি অসুবিধাগুলো হবে?
মূল অসুবিধা, যারা স্মার্ট মিটার ইতিমধ্যে পেয়েছেন তারা জানেন যে সাধারণ মানুষকে কিভাবে অতিরিক্ত বোঝা ব্যয় বহন করতে হচ্ছে। হ্যাঁ।
কংগ্রেস কার্যালয় থেকে এবং ধীরে ধীরে সেই মিছিল এসে এই মুহূর্তে
বিল বৃদ্ধি করে।